সেমাই দিয়ে তো অনেক রকমের ডেজার্ট আপনারা ট্রাই করেছেন, কিন্তু জাস্ট একবার এই সেমাইয়ের ডেজার্টটা বানিয়ে দেখুন, একদমই আলাদা, খেতে অসম্ভব মজাদার। আর বিশ্বাস করুন, একবার যদি আপনারা এই ডেজার্টটা ট্রাই করেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, বাড়িতে যখনই দুধ আর সেমাই থাকবে শুধু এটাই বানাতে মন চাইবে। এতটাই সফট এই ডেজার্টটা তৈরি হবে যে মুখে দেওয়ার সাথে সাথেই জাস্ট মিলিয়ে যাবে। বিশ্বাস করুন, পরিবারের সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। আর এই প্রচণ্ড গরমে খাবারের শেষে যদি এমন ঠান্ডা ঠান্ডা এক টুকরো সেমাইয়ের ডেজার্ট থাকে, তাহলে সত্যি বলছি মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। খুবই সহজ একটা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করি আজকের এই সেমাই দিয়ে একদম নতুন রকমের ডেজার্ট রেসিপি। তো প্রথমেই আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঘিটাকে প্রথমে হালকা একটু গরম করে নেব, আর তারপর এর মধ্যে দিয়ে দেব আমরা হাফ কাপ সেমাই। এখানে 50 গ্রামের মতো সেমাই আছে। আর এখানে আমি সেমাইটা হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি, তার জন্য এরকম একটু ছোট ছোট টুকরো হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু সেমাইটা যে কোনো একটা চায়ের কাপ বা বাটিতে মেপে নেবেন, এতে করে রেসিপিটা একদম পারফেক্ট হবে। তো এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি সেমাইটাকে হালকা একটু ভেজে নেব, কারণ আমি ভাজা সেমাইটাই নিয়েছি। আপনারা যদি কাঁচা সেমাই নিয়ে থাকেন তাহলে একটু বেশি সময় নিয়ে এটাকে ভাজতে হবে, মানে খুব সুন্দর একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নেবেন। তো এখানে দেখুন আমি সেমাইটা ঘিয়ের সাথে কিছুক্ষণ আর কি ভেজে নিয়েছি, খুব সুন্দরভাবে ঘিয়ের ফ্লেভারের মধ্যে চলে এসেছে। এবারে এই পুরো সেমাইটাকে আমি একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। এখন আমাদের একটা ক্যারামেল তৈরি করতে হবে, তার জন্য গ্যাসে আমি আবারও একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। হাত দিয়ে চিনিটাকে ভালো করে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি এটা ক্যারামেল হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে অপেক্ষা করতে হবে যতক্ষণ না চিনিটা কিছুটা আর কি মেল্ট হয়ে যাচ্ছে। আগেই কোনো রকম নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু ক্যারামেলটা হতে অনেকটাই টাইম লেগে যাবে। তো এখানে দেখুন চিনিটা কিছুটা পরিমাণ গলে গেছে। তো এবারে আমি নাড়াচাড়া করে ক্যারামেলটা তৈরি করে নেব। আচ্ছা, এখানে বলে দিই, আমি যেহেতু ননস্টিকের প্যানে ক্যারামেলটা তৈরি করছি তাই এখানে কোনো রকম আমি জল অ্যাড করিনি। আপনারা যদি নর্মাল কড়াইতে ক্যারামেলটা তৈরি করেন তো অবশ্যই 1 টেবিল চামচের মতো জল অ্যাড করে দেবেন। তো এখানে দেখুন চিনিটা পুরোপুরি গলে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব, আর তারপর নিজের পছন্দ মতো কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এখানে দেখুন ক্যারামেলটার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, হালকা একটু লালচে ভাবও চলে এসেছে। তো আর দেরি না করে আমি ক্যারামেলটাকে একটা মোল্ডে ঢেলে নিচ্ছি, মানে যেই মোল্ডে আমি ডেজার্টটা সেট করব সেই মোল্ডে আমি ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। আপনারা এখানে যে কোনো টিফিন বক্স বা যে কোনো থালাতেও এই ডেজার্টটা সেট করে নিতে পারেন। আর এই কাজটা কিন্তু একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ ক্যারামেলটা খুব তাড়াতাড়ি সেট হয়ে যায়।
এবারে আমরা যে সেমাইটা ভেজে রেখেছিলাম তার থেকে 1 থেকে 2 চামচের মতো সেমাই নিয়ে আমি এভাবে ক্যারামেলটার উপরে দিয়ে দিচ্ছি। এতে করে ডেজার্টটার মধ্যে খুব সুন্দর একটা ক্রাঞ্চি টেস্ট চলে আসে, যেটা খেতে অসম্ভব মজাদার লাগে। তো এখন এই ক্যারামেলটাকে মানে এই পাত্রটাকে এভাবেই সাইডে রেখে দেব। এবারে গ্যাসে আমি ওই ক্যারামেলের ফ্রাই প্যানটাই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 কাপ ফুল ফ্যাট দুধ। এই ডেজার্টটা তৈরি করার জন্য চেষ্টা করবেন ঘন দুধ নেওয়ার, তাহলে ডেজার্টটার টেস্টটা আরও ভালো আসবে। এখন গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে দুধটাকে একটু নাড়াচাড়া করে নেব, কারণ কিছুটা ক্যারামেল তলায় লেগে আছে, সেটাও ভালো করে মিশে যাবে। আর অপেক্ষা করব দুধটা ভালো করে ফুটে ওঠার। এখন দুধটা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ চলুন একটা কাজ করে নিই। তো এখানে দেখুন একটা বাটিতে আমি 1/4 কাপের মতো দুধ নিয়েছি, আর এর মধ্যে 1 টেবিল চামচ আমি আগার আগার পাউডার দিয়ে দিলাম। আচ্ছা, অনেকেই জিজ্ঞাসা করেছেন যে আগার আগার পাউডারটা কি। এটা সাধারণত যে কোনো তরল খাবার বা যে কোনো ডেজার্ট আইটেমটাকে খুব তাড়াতাড়ি জমানোর জন্য সাহায্য করে, ঠিক আছে? তো আপনারা আগার আগার পাউডার যদি না পান কোনো অসুবিধা নেই, জেলেটিনও ব্যবহার করতে পারেন। তো এখানে দেখুন আমি ভালো করে আগার আগার পাউডারটা মিশিয়ে নিয়েছি, আর এই দুধটা কিন্তু একদম রুম টেম্পারেচারে আছে, না ঠান্ডা না গরম। এখন এই মিশ্রণটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন দুধটাও ভালো করে ফুটে গেছে। এবারে মিষ্টির জন্য আমি এখানে 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন, এতে টেস্টটা আরও বেড়ে যাবে। আমার কাছে ছিল না এই সময়, তো আমি চিনিটাই দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে এই দুধটাকে আমাদের 1 থেকে 2 মিনিটের মতো জাল করতে হবে, কারণ চিনি দেওয়ার পর দুধটা একটু পাতলা হয়ে যাবে। তো তার জন্য 1 থেকে 2 মিনিটের মতো জাল করে নিতে হবে। একঘেয়ে দুধ সেমাই বা শিরখুরমা, জর্দা সেমাই এসব না বানিয়ে একবার এই ডেজার্টটা ট্রাই করে দেখুন, পরিবারের সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। তো এখানে দুধটা আমি 2 মিনিটের মতো জাল করে নিয়েছিলাম, আর এবারে আমি ভাজা সেমাই পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে প্রথমে কিছু সময় আর কি আমাদের এটাকে মিশিয়ে নিতে হবে, যেন সেমাইটা এক জায়গায় দলা না পেকে থাকে। এই ডেজার্টটা তৈরি করার জন্য কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেমাইটাকে কিন্তু খুব ভালো করে কুক করতে হবে, যেন কোনোভাবেই কাঁচা না থেকে যায়। তো এখানে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিটের মতো কুক করব, এতে করে সেমাইটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখুন এখানে লো ফ্লেমে, একদমই লো ফ্লেমে আমি 3 থেকে 4 মিনিটের মতো কুক করে নিয়েছি। দুধটা কিন্তু এখানে অনেকটাই আর কি শুকিয়ে গেছে, আর সেমাইটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, এখানে বলে দিই, যদি দেখছেন যে দুধটা পুরোপুরি শুকিয়ে গেছে, আরও দুধের দরকার, তো অবশ্যই এর মধ্যে আপনারা দুধ অ্যাড করে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু সেমাই যেন কাঁচা না থাকে, ঠিক আছে? তো এবারে আমরা যে আগার আগার পাউডারের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। এখন ভালো করে সব কিছুকে আমাদের মিশিয়ে নিতে হবে। আরেকটা জিনিস, এখানে আগার আগার পাউডারটা দেওয়ার পর একদম লো ফ্লেমেই কিন্তু এটাকে আমাদের কুক করতে হবে জাস্ট 2 মিনিট। 2 মিনিটের মতো ভালো করে মিশিয়ে নিলেই আপনারা দেখতে পারবেন যে মিশ্রণটা আর কি সেমাইয়ের ডেজার্টের যে মিশ্রণটা সেটা খুব ভালো করে ফুটে উঠেছে। তখনই বুঝবেন যে একদম রেডি আছে এটা সেট হওয়ার জন্য।
তো আর বেশি দেরি করার দরকার নেই বা এটাকে আরও বেশি ঘন করার দরকার নেই। আশা করি আপনারা ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন। ঠিক এতটা ঘন যখন হয়ে যাবে তখনই কিন্তু আমাদের এটাকে নামিয়ে নিতে হবে। এর থেকে যদি বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু ডেজার্টটা ঠিকঠাকভাবে সেট হবে না, তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। এবারে আমরা যে পাত্রে ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেই পাত্রেই আমি পুরো মিশ্রণটা দিয়ে দেব আর এটাকে স্প্যাচুলার সাহায্যে একটু সমান করে নেব, যাতে চারিদিক দিয়ে সমানভাবে আর কি ছড়িয়ে যায়। তো এখানে দেখুন আমি ভালো করে এটাকে একদম স্মুথ প্লেন করে নিয়েছি, সমান করে নিয়েছি। এখন প্রথমে আমাদের রুম টেম্পারেচারে এটাকে ঠান্ডা হতে দিতে হবে, তারপরে জাস্ট 1 ঘন্টার জন্য এটা ফ্রিজে রেখে দিলেই এটা সার্ভ করার জন্য একদম রেডি। কারণ এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। তো এই যে দেখুন আমি ডেজার্টটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর এটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে। আপনারা উপরে লেয়ারটা চেক করলেই বুঝতে পারবেন। আর দেখুন সাইড থেকে কিন্তু ছেড়ে এসেছে। তো এবারে একটা প্লেট এর ওপর দিয়ে এটাকে উল্টো করে দেব আর ব্যাস কত সহজে এই ডেজার্টটা বেরিয়ে আসলো। দেখুন ওপরের এই ক্যারামেলটার টেস্ট, তার সাথে শ্যামাইয়ের টেস্ট, এই দুটোর মধ্যে আমি আর কোনো এক্সট্রা ফ্লেভার অ্যাড করিনি, কারণ শ্যামাইয়ের সাথে ক্যারামেলের ফ্লেভারটা জাস্ট অসাধারণ লাগে। আপনারা চাইলে এর মধ্যে ভ্যানিলা এসেন্স বা এলাচের গুঁড়ো যেটা খুশি অ্যাড করতে পারেন। তো এখানে আমি এরকম পিস করে এটাকে কাট করে নিয়েছি, আপনারা নিজেদের পছন্দ মতো যেভাবে খুশি কাট করে নিতে পারেন। আর এই যে দেখুন কতটা সুন্দর লাগছে এই ডেজার্টটা। সত্যি বলছি এক টুকরো খেলেই মনে হবে যে না, মন প্রাণ সব ঠান্ডা হয়ে গেল। আমি আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দরভাবে এটা সেট হয়েছে। প্রতিটা বাইটে যখন একদম সফট সেমাইয়ের সাথে উপরে ক্রাঞ্চি ক্যারামেলের লেয়ারটা মুখে পড়বে, জাস্ট অসাধারণ লাগবে। একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।